আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, চলে আসলাম
দর্শক না ভিউয়ার, দর্শক দর্শক কারে
বক্তবলি গোদারাঘাটে। অনেক সুন্দর একটা জায়গা, দেখেন পাহাড়ের মতো ইটের ভাটা,
তুলে পড়ার আর মোটর সাইকেল নিয়ে গেছিলাম, মোটর সাইকেল দেরি দিয়ে পার হয়েছি জানেন, ফজর নামাজ বাইরে এসেছি, আরে হালকা হালকা সকাল বোঝা যাইতেছে বুঝছেন, দেখা যায় জায়গা পার হয়েছি, পার হয়ে যাওয়ার পরে ভোর সকালে রোডে লিটন ভাই নিয়ে টান, ওর মারে বাপ খালি রুট তো খালি টান সুইচা।
বড় বড় লঞ্চগুলো নদী দিয়ে চলাচল করছে। আর সুমন ভাই, এই মুহূর্তে সুমন ভাইয়ের সাথে কথা বলবো। সুমন ভাই, বক্তবলি গোদারাঘাটে আসছেন, মানে কেমন লাগতেছে?
আসলে ভালো লাগতেছে, মাঝে মাঝে ঘোরাঘুরির প্রয়োজন আছে, যেহেতু আমরা সবাই কর্মজীবী, চাকরি করি, সপ্তাহে একদিন হয়তো আমরা ছুটি পাই, তাই খুব ভালো লাগতেছে আর কি। বাতাসটাও খুব সুন্দর, নীরবতা, ভালো লাগতেছে।
এর লেগে আমাদের বিল্লাল ভাই গর্ভবতী।
ধন্যবাদ।
এই যে আমাদের ছোট ভাই জাহিদ অত্যন্ত খুশি, মানে আজকে বক্তবলি গোদারাঘাটে এসে অনেক এনজয় করতেছেন, অনেক এনজয়।
জি হাই, এটা আমার বাইরের খুশিতে আমি গর্ভবতী।
সাথে আছে মানিক ভাই।
ঘুরাই দেন, ওই টলাটা ডুবে গেল দেন।
হ্যাঁ, এই যে
আমার টলারটা ডুবে যাইতেছে, দেখেন একটু।
এখানে ছোট একটা নৌকা নিয়ে মাছ ধরছে, বড় বড় মাছ পাওয়া যায় এখানে।
একটা সেফ জোন জায়গায় যাইতাম, সাধন মাধন করতাম।
আবার একলা পাবো না ভাই, আবার
ভাই এটা কি নদী ভাই?
বুড়িগঙ্গা নদী।
হাম নেই জানতা হ্যাঁ।
বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা নদী। এই সাইডে দেখা যায়
শীতলতা বুড়িগঙ্গা
আ ও আ
ঢাকা থেকে এখানে এই নদী দিয়েই, বুড়িগঙ্গা নদী দিয়েই বরিশালের বড় বড় লঞ্চ যাওয়া আসা করে। তো এই মুহূর্তে লঞ্চ নাই, তো কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো লঞ্চ চলে আসবে ইনশাল্লাহ, সাথেই থাকুন।
মেলা বড় হাইতে হাইতে নাকি
এটা বেগু দিয়ে নদীর গভীর থেকে মাটি ওঠানো হয়,
সবকিছু অ্যাডভান্স নেওয়া লাগবে, যত নেওয়া লাগবে।
মাটি মাটির নিচে নাকি
একদম খোলাখুলি জায়গা।
মাটি না বালু?
ডেজার দিয়ে উঠাইছে প্যাক মাটি।
আর এটি কি রাখছে? আবহাওয়া ইয়ে করার লাগে রাখছেন কি সাদা ইয়াগুলা? ভাই আমার বিহসটা করলেন না।